আসসালামু আলাইকুম বন্ধুরা, ssc 2025 খাতা কল কীভাবে করবেন এবং কী কী কাগজপত্র লাগবে বা কী কী ডকুমেন্ট লাগবে আজকের ভিডিও তার জন্য। তো প্রথমে আমাদের এসএসসি খাতা কল করার জন্য আমাদের কী কী কাগজপত্র প্রয়োজন, খাতা কল করার জন্য কী কী কাগজপাতি প্রয়োজন। প্রথমে হচ্ছে আপনার বোর্ডের নাম, রোল নম্বর, বিষয় কোড ও একটি মোবাইল নম্বর। এই চারটা জিনিস হলে আমরা খুব সহজে আপনার এসএসসি খাতা কল করতে পারবো বা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা লিখব হচ্ছে RSC। এবার লিখব হচ্ছে আমরা আমাদের যে বোর্ডের নাম, যে বোর্ডে আমরা পরীক্ষা দিয়েছি। আপনি যশোরে যশোর লিখবেন, ঢাকা হলে ঢাকা লিখবেন। তো আমি যশোর, সেটা যশোর লিখলাম, JES লিখে এবার আপনার রোল নাম্বার, যে রোল নাম্বারটা আপনার পরীক্ষার ছিল, আমি রোল নাম্বারটা লিখে দিলাম। এবার স্পেস দিবেন, দিয়ে জাস্ট টাইপ করবেন আপনার বিষয় কোড, আপনি কয়টা বিষয়ে ফেল করেছেন বা কয়টা বিষয়ে আপনি অকৃতকার্য হয়েছেন। আমি কোড নাম্বার লিখে দিলাম 126। যদি আমার একাধিক সাবজেক্ট কোড হয় তাহলে কমা দিবেন, দিয়ে সাবজেক্ট কোড লিখবেন। আমার লেখা শেষ। এবার আপনি জাস্ট SMS বাটনে ক্লিক করবেন, সেন্ড নাও বাটনে, এবং অবশ্যই ক্লিক করবেন, পাঠাবেন 16222 এই নম্বরে পাঠাবেন। তো আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দিলে আমার ঠিক এমন একটা মেসেজ আসবে, মিলি খাতুন 150 টাকা will be charge application for fee, এই মেসেজটা আসবে। তখনই আপনি টাইপ করবেন RS, সবগুলো বড় হাতে লিখবেন, SC লিখবেন ইয়েস, হ্যাঁ আমি এটা করতে চাই। এবার আপনার পিন নাম্বার, যে পিন নাম্বারটা আপনার SMS-এ আসছে সেটা কপি করে নেবেন। আমি এটা কপি করে নিলাম, নিয়ে পিন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। জাস্ট এবার স্পেস দিব, দিয়ে আমার একটা মোবাইল নাম্বার লিখবো, যে মোবাইল নাম্বার আমার SMS আসবে। আমি একটা এক্সাম্পল মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দিয়ে জাস্ট SMS send click করবেন এবং আপনাকে লেখা আসবে, আপনার নাম লেখা আসবে এবং লেখা আসবে বোর্ড যশোর, রোল নম্বর এত, পেমেন্ট কমপ্লিট, সাবজেক্ট কোড এত। ধন্যবাদ।